Hello everyone, so QnA পাবলিকেশনের পক্ষ থেকে রকমারির মার্চ মাসের বইমেলার যে গিভঅ্যাওয়ে প্রদান করা হচ্ছে, সো গিভঅ্যাওয়ের থার্ড প্রাইজ অধিকারী আমাদের সামনে চলে আসছে মার্জিয়া রশিদ। মার্জিয়া, তোমাকে অনেক অনেক অভিনন্দন। তুমি যে হচ্ছে বই কিনেছো আমাদের পক্ষ থেকে এবং সেই গিভঅ্যাওয়েতে তুমি যে প্রাইজ অর্জন করেছো, সো তুমি আমাদেরকে বলবা যে তুমি কোথায় থাকো এবং কোথায় পড়াশোনা করছো এখন?
আমি বর্তমানে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে পড়াশোনা করছি, আর আমি পিলখানাতে থাকি।
আচ্ছা, সো ঢাকাতেই থাকো।
জি।
সো তুমি তো বইগুলো অর্ডার করছো, কোন কোন বই অর্ডার করছো এটা কি তোমার মনে আছে কিনা বা কি কি?
আমি বেশ কয়েকটা বই অর্ডার করেছি, তার মধ্যে বায়োলজি নোটস, তারপর physics, chemistry, math, then Bangla, MCQ.
Okay, তো MCQ, biology notes. So overall তোমার কাছে কেমন মনে হয়েছে বইগুলোর বিল্ড কোয়ালিটি বা প্রিন্ট কোয়ালিটি, বইয়ের ভেতরে কন্টেন্ট কেমন ছিল?
বেশ ভালো ছিল।
আচ্ছা, ভালো লেগেছে তোমার কাছে তাহলে। আচ্ছা, নাইস। তো আরেকটা কোশ্চেন করি যে তুমি বেসিক্যালি এখন তো তুমি কোন HSC batch?
Batch 24।
24। তোমার সামনে হচ্ছে HSC পরীক্ষা। HSC পরীক্ষার পরে তোমার এমনিতে হচ্ছে টার্গেট কি, মানে তুমি কোন ইয়েতে যেতে চাও?
ভার্সিটি।
ভার্সিটি মানে ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি, সব জায়গায় পরীক্ষা দিবে ইনশাল্লাহ, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। আর সো ওভারঅল তো তোমাকে অনেক অভিনন্দন, তুমি হচ্ছে গিয়ে আমাদের থেকে বই নিয়েছো এবং গিভঅ্যাওয়েটা পাচ্ছ। এবং গিভঅ্যাওয়েটা আসলে বড় ইস্যু না, তোমরা যে আমাদের সাথে আছো <clears throat> এবং আপনারা সবাই যে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এই সাপোর্টটাই আসলে সবচেয়ে বড়। এবং আমরা চাই সবসময় এভাবে কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে স্টুডেন্টদের পাশে থাকতে এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ আরও নতুন নতুন গিভঅ্যাওয়ে আসতেছে, সেগুলোতে পার্টিসিপেট করতে হবে, প্রাইজ পেতে হবে এবং তার থেকে বড় কথা কিউএনএ পাবলিকেশনের বই অবশ্যই অবশ্যই অর্ডার দিতে হবে। আমরা কন্টিনিউয়াসলি ট্রাই করে যাচ্ছি যাতে আমরা আমাদের কোয়ালিটি ইমপ্রুভ করতে পারি। সো দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।